প্রকাশ দাস। নমস্কার, একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর প্রথম সেমিস্টারে অবস্থান করছেন তাদের ক্লাস পিছিয়ে যাওয়ার সম্ভাবনা কতটুকু, এবং যারা মর্নিং শিফটে চান্স পেয়েছেন তাদের ক্লাস শুরু কখন, যারা ডে শিফটে চান্স পেয়েছেন তাদের ক্লাস শুরু কখন। তো সুতরাং ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের এই যে সিরিজটি, এই সিরিজটি কিন্তু আপনাদের প্রশ্নের উত্তর অনুযায়ী তৈরি হচ্ছে। অর্থাৎ আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মনে যত প্রশ্ন সবকিছু কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। তাহলে আমি চেষ্টা করব পরবর্তী সেই ভিডিও অর্থাৎ সেই কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও তৈরি করা। যেরকম এই তিনটা কমেন্ট কিন্তু আমি বিগত ভিডিওর কমেন্ট সেকশন থেকে পেয়েছিলাম, সুতরাং আমি চেষ্টা করছি এখন এই তিনটা বিষয় নিয়ে জানানোর জন্য যে প্রথম পর্বের ক্লাস পেছানোর সম্ভাবনা কতটুকু আছে, মর্নিং শিফটের ক্লাস শুরু কখন হবে আর ডে শিফটের ক্লাস শুরু কখন হবে। সুতরাং আপনার মনে যদি এখনো কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানিয়ে ফেলুন আমাদের কমেন্টে, এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর সকল আপডেট তথ্য পেয়ে যাবেন। তো যাই হোক, চলে আসি সরাসরি ভিডিওতে। Diploma 1st Semester, প্রথম বিষয় হচ্ছে প্রথম পর্বের ক্লাস পেছানোর সম্ভাবনা কতটুকু। এটা হচ্ছে সবার কাছে একটা আতঙ্কের নাম বলা চলে এখন। এরপরে মর্নিং শিফটের ক্লাস শুরু কখন এবং ডে শিফটের ক্লাস শুরু কখন। তাহলে আমি শেষ থেকে একটু শুরু করি যে ডে শিফটের ক্লাস শুরু কখন। ডে শিফট বলতে বোঝাচ্ছি আমাদের বিকালের শিফট। বিকালের শিফটের টাইমিং পিরিয়ডটা হয় 1:15 থেকে, 1:15 থেকে 6:30, অর্থাৎ ম্যাক্সিমাম টাইম বলা যায় 8 মাস থেকে 9 মাস, মেবি সেটা 10 মাসও হতে পারে। এটা হচ্ছে আবহাওয়ার উপরে নির্ভর করে, কারণ যখন শীতকাল থাকে তখন 6:30টায় রাত হয়ে যায়, অনেক রাত, দেখা যাচ্ছে 1-1.5 ঘন্টা রাত হয়ে যায়। যেরকম হচ্ছে আপনার ডিসেম্বর, জানুয়ারি এরকম টাইমে কিন্তু আসলে প্রায় রাত থাকে, যার কারণে এই সময় টাইমিং পিরিয়ডটা কমিয়ে আপনার 12:30 থেকে আপনার শুরু করে সেটা 5:30-এ শেষ করে। তো এরকম হয় হচ্ছে শীতকালে 2-3 মাস হয় এরকম। আর বাদ বাকি যে সময়টুকু আছে সবগুলো সময় 1:15 থেকে শুরু হয়ে 6:30 পর্যন্ত টাইম পিরিয়ডে ক্লাস হবে। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। এরপরে আসেন মর্নিং শিফটের ক্লাস শুরু কখন। মর্নিং শিফটের ক্লাস শুরু হবে 8টা থেকে শুরু হবে এবং আপনাদের ক্লাস শেষ হবে 1:15। অর্থাৎ তার মানে অনেকের মনে প্রশ্ন থাকতে হবে এখন আমাকে কি প্রতিদিন কলেজে যেতে হবে? হ্যাঁ অবশ্যই। যারা আসলে একটা প্রবাদ আছে, যারা ডাক্তার এবং ইঞ্জিনিয়ার হয় এরা কোনোদিন কলেজের স্বাদ নিতে পারে না। আপনি সেই ছোটবেলা থেকে স্কুলে যেরকম রেগুলার যাইতে হইতো, এই ইঞ্জিনিয়ারিং এবং ডাক্তারি ক্ষেত্রে আপনাকে প্রতিদিন যেতেই হবে কলেজে। তার কারণ হচ্ছে যদি না যান সেক্ষেত্রে আপনি কিন্তু হাতে কলমের কাজগুলা শিখতে পারবেন না। সুতরাং বলা চলে আপনাকে অবশ্যই প্রতিদিন যেতে হবে এবং 8টা থেকে 1:15। তো এখানে একটা জিনিস বলে রাখি, ওই ক্রেডিটের উপরে ডিপেন্ড করে আসলে আপনাদের প্রতিদিন 1:15 পর্যন্ত ক্লাস নাও থাকতে পারে। দেখা যাচ্ছে কোনোদিন 10টার সময়ও শেষ হয়ে যেতে পারে, কোনোদিন 12টার সময়ও শেষ হয়ে যেতে পারে। এটা হচ্ছে আসলে সাবজেক্টের উপরে ডিপেন্ড করে। এখন যদি শীতকালে অর্থাৎ এই যে এখানে যে টাইম পিরিয়ডে 12:30 থেকে 5:30 পর্যন্ত হয়, সেক্ষেত্রে এখানে আসলে আপনার ওই 8টা থেকে তখন হচ্ছে আপনার 12:30 পর্যন্ত সেই টাইম পিরিয়ডে ক্লাস হয়। তো এই হচ্ছে আপনার মর্নিং শিফট এবং ডে শিফটের হিসাব। এরপরে চলে আসেন সবার মনে যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে সেটা নিয়ে, প্রথম পর্বের ক্লাস পেছানোর সম্ভাবনা কতটুকু? আসলে বলে রাখি, প্রথম পর্বের ক্লাস সম্ভাবনার পেছনা বলা যায় 0%, একদম 0%। যদিও সঠিকভাবে বলা সম্ভব নয়, তবুও বলি 0%। তার কারণ দেখেন, আপনাদের আমি একটা হিসাব করে, যেহেতু আমি দীর্ঘকাল যাবত এই সেক্টরে কাজ করছি, সুতরাং আমার একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের একটু টুকটাক হিসাব দিয়ে দিই। দেখেন, আপনাদের ক্লাস শুরু হওয়ার কথা হচ্ছে জানুয়ারির 26 তারিখ থেকে, জানুয়ারির 26 তারিখ। এখন আপনার একটা টাইমিং পিরিয়ডে ইন টোটাল পিরিয়ডে আপনার 6 মাস দিতে হবে পরীক্ষা সহ, তার মানে February, March, April, May, June, July, অর্থাৎ জুলাইয়ের 30 তারিখ। যদিও এখনো আপনার ইয়ে প্রকাশ করে নাই, হচ্ছে পর্ব পরিকল্পনা প্রকাশ করে নাই, এই পরীক্ষা শুরু হয়েছে কিছুদিনের ভিতরে পর্ব পরিকল্পনা প্রকাশ করে দেবে, তখন স্পষ্ট ধারণা পাওয়া যাবে। তো জুলাইয়ের 30 তারিখে কিন্তু আসলে ভিতরে আপনাদের পরীক্ষা শেষ হয়ে যাওয়া উচিত। যদি না হয় তাহলে আপনারা যেরকম অপেক্ষা করছেন, পরবর্তীতে যারা আবার ফার্স্ট সেমিস্টারে ভর্তি হবে এরাও এরকম দীর্ঘক্ষণ বসে অপেক্ষা করতে হবে যে ক্লাস শুরু হবে কবে, কবে কি ক্লাস শুরু হবে। তবে আরেকটা কথা বলি যে আপনারা এখন এই সময়টুকু বসে না থেকে অবশ্যই ম্যাথমেটিক্স যে সাবজেক্ট গুলো আছে সেই সাবজেক্ট গুলো একটু বাসায় বসে টুকটাক করতে থাকেন। আর এর জন্য আমাদের যে চ্যানেলে দেখেন অনেকগুলা ভিডিও দেওয়া আছে, সেগুলোর হেল্প নিতে পারেন। একদম প্রথম অধ্যায় থেকে শুরু করে সব সাজানো আছে, একদম বেসিক লেভেল থেকে আপনি শুরু করতে পারবেন। এরপরে দেখেন, যদি আপনার এখান থেকে পিছিয়ে যায় তাহলে কিন্তু এটা জুলাইয়ের জায়গায় আগস্ট হয়ে যাবে, অর্থাৎ আপনাদের যেরকম এরকম এক মাস পিছিয়ে গেছে, ওইখানেও কিন্তু এরকম এক মাস পিছিয়ে যাবে। সুতরাং বলা যায় যে এখানে আপনাদের ক্লাস পেছানোর সম্ভাবনা খুবই কম। তার কারণ দেখেন, এর ভিতরে আবার বন্ধ আছে। কিসের বন্ধ? আপনার কুরবানি ঈদ পড়বে, আবার হচ্ছে রোজার ঈদ পড়বে, এই যে দুইটা ঈদ, এখানে হিউজ অ্যামাউন্ট অফ ছুটি আছে। আর এরপরে পর্বমধ্য পরীক্ষা আছে, এতে তাতে করে আসলে ভিতরে টাইম খুব কম পাবেন। যেহেতু কম সময় পাবেন, সুতরাং আশা করা যায় এর ভিতরে আপনাদের ক্লাস পেছানোর সম্ভাবনা খুব ক্ষীণ বলা চলে। কারণ এখানে পরীক্ষার ভিতরে যে 13 দিন শীতকালীন অবকাশ ছিল, সেই 13 দিন শীতকালীন অবকাশ অফ দিয়ে আসলে কারিগরি বোর্ড কি করছে, আমাদের ডিসেম্বর 17 থেকে আপনার ডিসেম্বর 30 পর্যন্ত আপনার শীতকালীন অবকাশ ছিল। এখন এই যে শীতকালীন অবকাশটা বাদ দিয়ে সেটা কি করছে, জানুয়ারির 13 তারিখ থেকে আপনার জানুয়ারির 26 তারিখ, এই 13 দিন আপনার শীতকালীন অবকাশ দিয়ে দিচ্ছে। মানে এই অবকাশটা এখানে পিছাইয়ে দিছে, মানে পর্ব পরিকল্পনা অনুযায়ী। তো সুতরাং বলা যায় যে আপনাদের ক্লাস পিছানোর সম্ভাবনা নেই বললেই চলে। এছাড়াও আপনার মনে যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করবো সেই সমস্ত বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।